স্টুডেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। মাধ্যমিকের পর কোন বিভাগ নিয়ে পড়বে, সায়েন্স, আর্টস না কমার্স? সম্প্রতি কয়েকদিন আগেই শেষ হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। যে সকল ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, বর্তমানে তাদের মনে একাধিক কিন্তু প্রশ্ন রয়েছে। বর্তমানে অধিকাংশ ছাত্রছাত্রীদের মনে করছেন সায়েন্স, কমার্স বা আর্টস পড়ার জন্য কত নম্বরের প্রয়োজন। বিস্তারিত তথ্য আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে, A to Z ডিটেলসে কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় স্টুডেন্ট, আমরা আজকে মেনলি আলোচনা করব উচ্চ মাধ্যমিক স্তরে কোন বিভাগে পড়ার জন্য কত নম্বর প্রয়োজন, আর্টস পড়ার জন্য কত নম্বর প্রয়োজন, সায়েন্স পড়ার জন্য প্রয়োজন কত নম্বর এবং কমার্স পড়ার জন্য কত নম্বর প্রয়োজন এবং মাধ্যমিকের পর কিভাবে বিভাগ নির্বাচন করব, এই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আমরা ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমরা প্রথমত দেখে নেব উচ্চ মাধ্যমিক স্তরে কোন বিভাগ পড়ার জন্য কত নম্বর প্রয়োজন। তো উচ্চ মাধ্যমিক স্তরে তিনটি বিভাগ রয়েছে, যথা সায়েন্স, আর্টস এবং কমার্স। এবার দেখে নেওয়া যাক কোন বিভাগে পড়ার জন্য কত নম্বর প্রয়োজন। তো আমরা প্রথমত এখানে দেখে নেব আর্টস পড়ার জন্য কত নম্বর প্রয়োজন। তো বলা হয়েছে মাধ্যমিকে শুধুমাত্র 5 নম্বর সহযোগে পরীক্ষায় পাশ করলেই ছাত্রছাত্রীরা আর্টস নিয়ে পড়তে পারবে। কিন্তু এক্ষেত্রে আর্টস বিভাগের বিভিন্ন বিষয় রয়েছে, ছাত্রছাত্রীরা নিজের পছন্দ মতো বিষয় নিতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, আর্টস পড়ার জন্য কোনো রকম কিন্তু নম্বরের কোনো রকম কড়াকড়ি নেই। তোমরা সিম্পলি পাস করলে, মাধ্যমিক পরীক্ষায় সিম্পলভাবে পাস করলে কিন্তু তোমরা আর্টস নিয়ে পড়তে পারবে। এবং আর্টসে কিন্তু বিভিন্ন সাবজেক্ট আছে, তোমাদের পছন্দ মতো কিন্তু তোমরা সাবজেক্ট অর্থাৎ বিষয় বেছে নিতে পারবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব সায়েন্স পড়ার জন্য প্রয়োজনীয় কত নম্বর। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ সায়েন্সের কথা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে সায়েন্স পড়ার জন্য প্রয়োজনীয় নম্বর। তো অনেকেই মনে করেন সায়েন্স পড়ার জন্য 60% বা 70% নম্বর প্রয়োজন, কিন্তু এক্ষেত্রে প্রসাদের কোনো নিয়ম কানুন নেই। শুধুমাত্র 5 নম্বর পেলেই উচ্চ মাধ্যমিক স্তরে সায়েন্স নিতে পড়তে পারবে। এক্ষেত্রে কিছু কিছু স্কুল নির্দিষ্ট সিট থাকার কারণে নম্বরের একটি সীমা বেঁধে দেয়। সো প্রিয় স্টুডেন্ট, সায়েন্স নিয়ে পড়ার যদি তোমার আগ্রহ থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম West Bengal Board of Secondary Education পর্ষদ অর্থাৎ তোমাদের বোর্ডের তরফ থেকে কিন্তু কোনো রকম নিয়মকানুন নেই যে এত পার্সেন্ট নম্বর তোমাকে বাধ্যতামূলক থাকতে হবে, এরকম কিন্তু কোনো রকম নিয়ম নেই। তোমরা কিন্তু সিম্পলি পাশ করলেই কিন্তু তোমরা সায়েন্স বিভাগ নিয়ে পড়তে পারবে। কিন্তু কিছু কিছু স্কুল আছে যে স্কুলগুলোকে সংরক্ষিত কিছু সিট থাকে এবং নির্দিষ্ট সীমা থাকে, এতটা সিট পর্যন্ত ভর্তির আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমার যদি একটু নম্বর বেশি থাকে তাহলে কিন্তু তুমি চান্স পাবে, চান্স পাওয়ার যোগ্যতা তোমার বেড়ে যাবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব কমার্স পড়ার জন্য কত নম্বর প্রয়োজন। তো এখানে তোমরা দেখতেই পারছো উল্লেখ করা আছে কমার্স পড়ার জন্য কত নম্বর প্রয়োজন। তো মাধ্যমিকের পর কমার্সের পড়ার জন্য নম্বরের কোনো সীমা নেই, ছাত্রছাত্রীরা যত খুশি নম্বর পেয়ে থাকুক না কেন তিনটি বিভাগ নিয়ে পড়াশুনো করতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা কিন্তু আর্টস, সায়েন্স, কমার্স এই তিনটি বিষয় অর্থাৎ তিনটি কোর্সেই কিন্তু তোমরা পড়তে পারবে। কোনো রকম তোমাদের নম্বরে কড়াকড়ি থাকছে না, কেবলমাত্র পাশ করলেই কিন্তু তোমরা যে কোনো স্ট্রিম অর্থাৎ যে কোনো শাখায় কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। আর সায়েন্স নিয়ে পড়ার ক্ষেত্রে একটু কিন্তু সীমা রাখা থাকে, যেক্ষেত্রে সব স্কুলে কিন্তু সায়েন্স থাকে না এবং কিছু কিছু স্কুলে সায়েন্স থাকে, সেখানে কিন্তু একটি নির্দিষ্ট কোটা থাকে, সেই নির্দিষ্ট কোটা পূরণ হওয়ার পরে কিন্তু তারা ভর্তি নিতে চায় না। সেক্ষেত্রে তোমার যদি একটু বেশি নাম্বার থাকে তাহলে কিন্তু তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবে এবং অ্যাপ্রুভাল হবে, অর্থাৎ তোমাকে কিন্তু ওখানে তুমি অ্যাডমিশন করতে পারবে এবং তারা তোমাকে যোগ্য মনে করবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব মাধ্যমিকের পর কিভাবে বিভাগ নির্বাচন করবে। তো এবার প্রশ্ন হলো, তুমি কিভাবে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক স্তরে বিভাগ নির্বাচন করবে, অর্থাৎ কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে তোমার উচ্চ মাধ্যমিকের স্তরে বিভাগ নির্বাচন করা উচিত। এক্ষেত্রে প্রথমে জানিয়ে রাখি, তোমরা যে বিষয়ের প্রতি ভালোবাসা রয়েছে, অর্থাৎ তোমার যে বিষয়ের প্রতি ভালোবাসা রয়েছে সেই বিষয় নিয়ে পড়াশোনা করলে সাফল্যের প্রবণতা বেড়ে যায়। এক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীরা একটা সমস্যা দেখা যায় যে পরিবারের চাপে বা পরিবারের স্ট্যাটাস মর্যাদা বজায় রাখতে অভিভাবকরা ছাত্রছাত্রীদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ছাত্রছাত্রীদের সায়েন্স পড়তে বাধ্য করে। কিন্তু তোমার যদি ভূগোল, ইতিহাস এই সকল বিষয়ের প্রতি ভালোবাসা থাকে তাহলে তুমি এই বিষয়গুলির তুলনায় অন্য বিষয়ে বেশি সফলতা অর্জন করতে পারবে না। সেক্ষেত্রে আমি বলবো যে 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 বিষয়গুলোর ওপর তোমার ভালো ফোকাস থাকবে এবং তুমি যাতে বেশি নাম্বার পাবে এবং যে বিষয় সাবজেক্টের ওপর তোমার ভালো নলেজ আছে সেই সেই সাবজেক্ট নিয়ে তোমার পড়াশোনা করা উচিত।
ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছে অনুরোধ, মাধ্যমিকের রেজাল্ট বার হতে কিন্তু এখনও কিছুটা সময় রয়েছে। এই সময় রয়েছে, এই সময় নিজেকে একটু সময় দাও এবং নিজে ভবিষ্যৎকে নিয়ে এগোতে চাও। তা তুমি তোমার পরিবারকে জানাও এবং অভিভাবকদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদের ইচ্ছা অবশ্যই শুনুন এবং আপনাদের পছন্দ মতো কোন বিষয় নিজের সন্তানদের উপর চাপিয়ে দেবেন না। অর্থাৎ আমি মেনলি বলতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি, কোনো বিষয় জোর করে সন্তানদের উপর চাপিয়ে দেবেন না। সন্তানরা যে বিষয়ের প্রতি ভালোবাসা আছে, যে সাবজেক্টের প্রতি ফোকাস আছে, যে সাবজেক্টে বেশি নম্বর তুলতে পেরেছে, সেই সমস্ত সাবজেক্ট নিয়ে আগামী দিনে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া ভালো। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।